আজকে আমি এমন একটা জিনিস আপনাদের বলবো, সেই জিনিসটা সকল মানুষ ব্যবহার করতে পারবেন। অনেক মানুষ কিন্তু রত্ন বা পাথর কিন্তু কিনতে পারেন না, কারণ এগুলো ভীষণ মূল্যবান সত্যি কথা বলতে। কিন্তু জানবেন, পাথর বা রত্ন ছাড়াও কিন্তু মানুষের জীবনে উন্নতি হয়, সে উন্নতি করতে পারে। আজকে সেই জিনিসটাই আমি বলবো, যারা বিশেষ করে পাথর বা রত্ন কিনতে পারবেন না বা যারা কিনেছেন বা হাতে পড়েছেন তাতেও আপনার কোনো উন্নতি হচ্ছে না। তারপরে আজকে যে জিনিস আমি বলবো সেই জিনিসটা আপনি একটুখানি ব্যবহার করুন, আপনি 7 দিনের মধ্যে টের পাবেন যে উন্নতি কাকে বলে। আপনি এতদিন যে লক্ষ লক্ষ টাকা খরচ করে যে রত্ন বা পাথর ধারণ করেছিলেন সেইগুলোতে যদি কোনো কাজ না হয়, তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্যে অত্যন্ত শুভ হতে চলেছে। তার জন্য অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। দেখুন, আমাদের যখন সময় খারাপ চলে তখন আমরা কোনো জ্যোতিষীর কাছে যাই এবং তিনি তার বুদ্ধি বা পরামর্শ মতো আমাদেরকে কোনো রত্ন বা পাথর সাজেস্ট করেন এবং আমরা সেগুলো পড়ি। এবং অনেক মানুষের ক্ষেত্রেও দেখা যায় যে সেগুলো ধারণ করার পরেও কিন্তু আমরা সঠিকভাবে কাজ পাই না। অ্যাকচুয়ালি এই কাজ না পাওয়ার পিছনে অনেকগুলো কারণ দায়ী। কি কি কারণ? প্রথমত, আপনি যে রত্নটা ধারণ করেছেন, মনে করেন আপনি একটা চুনি ধারণ করেছেন, অথবা আপনি একটা পোখরাজ ধারণ করেছেন, অথবা আপনি একটা নীলা ধারণ করেছেন, বা একটা হীরা ধারণ করেছেন, অথবা একটা পান্না ধারণ করেছেন। আপনি যেটা ধারণ করেছেন আপনি জানেন এটা সঠিক পাথর, দামি পাথর, কিন্তু বাস্তবে দেখা গেল যে যেটা আপনি মূল্যবান ভাবছেন সেটা কিন্তু সঠিক পাথর না। অর্থাৎ সেই পাথরটা হচ্ছে প্রকৃত পাথর না, ফেক পাথর। আবার পাথরটা ফেকও না, পাথরটা অরিজিনাল, কিন্তু একটা পাথরে জানবেন একটা পাওয়ার থাকে, যে কোনো জিনিসের একটা পাওয়ার থাকে, ভালো করে বুঝবেন। মনে করুন এখন যদি আমি ওয়েদারের হিসাবে আপনাদেরকে বোঝাই, যদি দেখা যায় যে আমাদের 15 বা 16 যখন তাপমাত্রা চলে আসে তখন কিন্তু আমাদের ঠান্ডা লাগে। এবার এটাই যদি 24 বা 25 বা 26 আসে তখন কিন্তু অত ঠান্ডা কিন্তু আমাদের লাগবে না। যদি তাপমাত্রা আমরা দেখি 14, 15, 16 ভালো ঠান্ডা লাগে। এটাই যদি 25, 26, 27 হয়ে যায় তখন ঠান্ডা অত বেশি লাগবে না। তার মানে একটা পাওয়ারের ব্যাপার আছে, যে কোনো জিনিস জানবেন পাওয়ার থাকে। তো আপনি যে রত্নটা ধারণ করছেন সেটা কিন্তু পাওয়ারটা কম, অর্থাৎ সেই পাথরে আপনার কোনো কাজ হবে না, কিন্তু এদিকে আপনার সমস্যার সমাধানটাও হচ্ছে না। আজকে আমি সেই সমস্যার সমাধানটা আপনাদেরকে বলে দেব, যাতে করে প্রত্যেকের ক্ষেত্রে আপনারা এটা করতে পারেন এবং এতে কিন্তু কোনো সাইড এফেক্ট নেই।
এবং এই জিনিস ধারণ করলে আপনি আলটিমেটলি আপনার কাজটা পাবেন। হ্যাঁ, আপনি কিন্তু আলটিমেটলি আপনার কাজটা পাবেন এবং আপনি আপনার উপকারটা বুঝতে পারবেন। কারণ জানবেন, জিনিস যদি সঠিক হয় তাতে কিন্তু কাজ হয়। আজকে আমি একটা শিকড় বলবো আপনাদের প্রত্যেকের জন্যে। কারণ জানবেন, গাছ কিন্তু আমাদের কখনো ধোকা দেয় না। হ্যাঁ, মানুষ আমাদের ধোকা দেয়, মানুষ অনেক সময় আমাদের মিথ্যা বলে, ভুল বলে। আমরা যে জিনিসটা বিশ্বাস করে হয়তো কিনি সেটা হয়তো সে সঠিক দিল না। কিন্তু গাছ জানবেন, তার যে গুণ সে কিন্তু সেটা সে দেবেই, কারণ এটা তার ধর্ম। সেই জন্য বলা হয় গাছ আমাদের প্রকৃত বন্ধু। গাছ কিন্তু মানুষের সাথে কখনো বিশ্বাসঘাতকতা করে না। গাছ সবসময় আমাদের পরম বন্ধু। তো আপনি আজকে আমি একটা গাছের শিকড়ের নাম আমি বলবো, যে সেই শিকড়টা আপনি নিয়মিত পরবেন। এই শিকড় পরলে কি হবে, আপনার বিশেষ করে যাদের বিশেষ করে খুব দুর্ঘটনা ঘটছিল, যারা খুব ঋণগ্রস্ত হয়ে পড়ছিলেন, যাদের কাজটা কোনোভাবে হচ্ছে না বা কাজের জায়গায় খুব ডিস্টার্ব, অথবা যাদের সাথে মানুষের সম্পর্ক খারাপ হয়ে যাচ্ছে বা কাজের জায়গায় ঝগড়াঝাটি অশান্তি হচ্ছে, অথবা পরিবারের মধ্যেও কোনোভাবে অশান্তি পাচ্ছে, পরিবারে কারোর সাথে কারোর সুসম্পর্ক নেই, আপনি অর্থটা ধরে রাখতে পারছেন না, অর্থ বেরিয়ে যাচ্ছে, এমনকি আপনি ঋণও হয়ে গেছেন, অর্থ আসছে কিন্তু অর্থ কিভাবে যাচ্ছে আপনি নিজেও জানেন না, কোনো না কোনোভাবে আপনি সত্যি কথা বলতে ঋণগ্রস্ত হয়ে গেছেন। তো সে তো আমি আপনাদেরকে বলে দেবো যে এর থেকে আপনি কি করে বাঁচবেন। তো এর থেকে বাঁচার জন্য আপনাকে দুটো অনন্তমূলের শিকড় করতে হবে। যে কোনো শিকড়ের দোকানে গিয়ে আপনি যে কোনো মানুষের জন্য জানবেন, এর কিন্তু কোনো নেগেটিভ কিছু হবে না, আপনি পড়লেই বুঝতে পারবেন। অনন্তমূল, দুটো অনন্তমূল প্রত্যেকের জন্য এটা অনন্তমূল। এই শিকড় যারা হাতে পরতে চাইছেন তারা ডান হাতে পরবেন, দুটো শিকড় কিনবেন। কিন্তু মনে রাখবেন, এই শিকড় যখন কিনবেন অন্য শিকড় কিন্তু আপনি পরবেন না, শুধু এই শিকড়টাই পরবেন, অন্য কোনো শিকড় নেবেন না। যারা কোমরে পরতে চাইছেন শুধু কোমরেই পরবেন, কারণ অনেক মানুষ যখন লোকের সামনে অনেকে যায় খালি গায়ে বা হাফ হাতা যা শার্ট পরে, সেই ক্ষেত্রে অনেকের অসুবিধা হয়, অনেকে কোমরেও পরেন, অসুবিধা নেই, আপনি কোমরেও ধারণ করতে পারেন। কিন্তু সিস্টেমটা হচ্ছে প্রতি মঙ্গলবার করে এইটা আপনাকে পরতে হবে, আবার পরের মঙ্গলবার এটাকে জলে ফেলে দিয়ে আপনাকে আবার দুটো কিনতে হবে।
আপনি যদি 4 সপ্তাহ পরেন, অনলি ফর 4 উইকস, অর্থাৎ শুধুমাত্র যদি 4 সপ্তাহ এটা ধারণ করেন, প্রতি সপ্তাহে সপ্তাহে চেঞ্জ করেন, এই 4 সপ্তাহের মধ্যে আপনি সত্যিকারের এর কতটা গুণ আছে, আপনার সমস্যার সমাধান হচ্ছে কিনা, আপনার ভাগ্যটা ঠিক হচ্ছে কিনা আপনি বুঝতে পারবেন। আপনাকে এইটুকু বলতে পারি, আপনাকে পিছন ফিরে তাকাতে হবে না। আপনি দেখা যাচ্ছে 3-4 রকমের শিকড় পরেন, পরবেন না। আমি যেটা বললাম অনন্ত মূল, লিখে রাখুন দরকার হলে কাগজ কলম নিয়ে, অনন্ত মূল শিকড়ের দোকানে গিয়ে বলবেন, যে কোনো স্টেশনের উপরেই দেখবেন শিকড় পাওয়া যায়, প্রত্যেকটা স্টেশনে কম বেশি শিকড় পাওয়া যায়। তো যে কোনো স্টেশনের ওখানে গিয়ে আপনি বলবেন আমাকে দুটো অনন্ত মূল দিন, অনন্ত মূলের শিকড় দিন, অনন্ত মূল, দুটো অনন্ত মূল, দুটো অনন্ত, মনে রাখবেন অনন্ত মূল, দুটো নিয়ে আপনার ডান হাতে অথবা কোমরে, আর মেয়ে বা মায়েরা হলে বাম হাতে অথবা কোমরে। এটা পরলে জানবেন অনেক রোগ যেমন আপনার চলে যাবে, ঠিক তদ্রূপভাবে আপনি কিন্তু রাস্তাঘাটে দুশ্চিন্তা মুক্ত হয়ে আসতে পারবেন। আপনার মধ্যে সাহসের প্রকোপ বাড়বে, উন্নতি হবে, ঝগড়াঝাটি অশান্তি কমবে, কর্মক্ষেত্রে বিশাল উন্নতি। আপনি যে যে কাজটাই করুন না কেন, দুটো মঙ্গলের জন্যে অনন্তমূল আপনি পড়ুন। এই শিকড় দুটো পড়ার পরে আপনি 1-2 সপ্তাহ পড়লে আপনি টের পাবেন এর উন্নতি। যদি মনে হচ্ছে আপনার কাজ হচ্ছে না, আপনি দরকার হলে আর পড়বেন না, কিন্তু এইটুকু আমি বলতে পারি, এটা পড়লে কিন্তু আপনার সত্যিকারেরই ভাগ্য ভালো হবে এবং উন্নতি হবে। এটা আপনি পড়লে বুঝতে পারবেন যে এর মাহাত্ম্য কতটা, এইটুকু বলতে পারি। এই গুরুত্বপূর্ণ ভিডিওটা যদি আপনার ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা একটু শেয়ার করবেন। নমস্কার।